আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। দেখেন আজকে তো প্রথম ওয়াশিং মেশিনে কাপড় কাচবো, সেজন্য চলে আসলাম। আগে সকালে ঘুম থেকে উঠে আর কাপড়টা দিয়েছি, ও তো ইচ্ছা মতন কাপড় কাচবে, এদিকে আমার সংসারের কাজগুলো হয়ে যাবে। এই যে আপনাদের ভাইয়া আমাকে শিখিয়ে দিচ্ছে, আমাকে শিখিয়ে দিয়ে গেছে। দোকান থেকে যে লোকগুলো আসছিলো সেগুলো শিখিয়ে দিয়েছে। তারপরে ভয় পাচ্ছি, নতুন তো কেমন হবে। তারপর আপনাদের ভাইয়া বলে দিল, আমি সুইচটা টিপলাম, এবার শিখে গেছি। এই তো কাপড়গুলো একা একা কাচুক, আর ততক্ষণ আমি সংসারের কাজগুলো করে নিই। সকালে উঠেই কাপড়টা দিয়ে দিয়েছি, যেহেতু সকাল সকাল শুকিয়ে যাবে। এই যে তারপরে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আটাটা সেনে রেখে দিয়েছিলাম, তারপরে কাপড়টা ওয়াশিং মেশিনে দিতে গেছিলাম। যে সুন্দরভাবে দেখেন গোলা রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে গোলা রুটি দিয়ে মিষ্টি আছে, রাতে একটু সবজি তরকারি আছে, আর ডিম ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে সকালের নাস্তাটা। ছেলে তো প্রাইভেটে যাবে, সেজন্য খেয়ে খাইয়ে দেবো ডিম ভেজে, তারপরে প্রাইভেটে রেখে আসবে আপনাদের ভাইয়া। এই যে একে একে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে বলে নিই, আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন কি সুন্দর রুটিগুলো হয়ে যাচ্ছে। এই রুটিগুলো আমি বেশি বানাই কারণ খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেজন্য। গমের রুটি বানাতে গেলে খুমির করো, সানো, বেলো, আবার সেকো, অনেক ঝামেলা। এইটা ঝটপট ঝটপট করে দিই। গমের রুটিও করি, রাত্রে ছিল, সকালে খেয়েছে কালকে, আজকে আর করিনি, আজকে গোলা রুটি বানিয়ে দিচ্ছি। এই তো গোলা রুটিগুলো দেখেন কি সুন্দর হয়ে উঠে যাচ্ছে, খুব সুন্দর হয় গোলা রুটিটা। বানিয়ে সুন্দর করে ওদেরকে খেতে দিয়ে দিব। তারপরে ডিম ভেজে নেবো, আগে ডিম ভেজে তারপরে ওদেরকে খেতে দেবো। এদিকে ছেলেকে তো ডেকেই যাচ্ছি, প্রাইভেটের সময় হয়েছে, ঘুম থেকে ওঠেই না। তারপরে আপনাদের ভাইয়াকে বলেছি যে আমি আর ডাকবো না, এবার তুমি ডাকো। আপনাদের ভাই ডেকে তুলেছে, অত বড় ছেলেকে তারপরও ডেকে ডেকে তুলতে হয় ঘুম থেকে। তারপরে প্রাইভেটে যাবে, খাবে তো কোনো রকম অল্প একটু, তারপর চলে যাবে। এই যে ডিমটা ভেজে নিচ্ছি, ওরা দুজনে খেয়ে আগে রাখতে যাবে ছেলেকে, তারপরে চলে আসবে। যেহেতু 2.5 ঘন্টা ক্লাস, সেজন্য রেখে চলে আসবে, একাই চলে আসবে। ওরা তো খেয়ে চলে গেছে, আমি খাইনি এখনও। আগে কাজগুলো সেরে নিই। রাত্রে দেখেন ময়দা নিয়ে এসেছে, ময়দাগুলো আমি একটা বড় বক্স নিয়েছি, ছোট্ট একটা চালনি নিয়েছি, যে এগুলোতে এটাতে চেলে রাখলে হচ্ছে বাইরে পড়বে না, ছোটো যেহেতু। কিন্তু আটা এমন একটা জিনিস পড়বেই। দেখেন প্রথমে পড়েনি, পরে কিন্তু সুন্দরভাবে চালছি, তারপরে বাইরে পড়ে গেছে। চুলাটা আমার নষ্ট, আমি চুলার করে নিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে করার জন্য। এই যে দেখেন একটা প্রজাপতি, ছোট্ট প্রজাপতি কীভাবে উড়ে বেড়াচ্ছে।
এই যে আটাগুলো একটু একটু করে চেলে নিচ্ছি যেন না পড়ে, সাবধানে করছি তারপরে পড়বে। এই যে আটাগুলো সুন্দরভাবে চালা হয়ে গেছে। আমরা তো লাল আটা খাই বাড়িতে ভাঙিয়ে, গম ভাঙিয়ে। সাদা আটা লাগে, একটু ময়দা লাগে বিকেলে নাস্তা পানি বানাতে, সেজন্য প্রতি মাসে নিয়ে আসা হয়। যে আটাগুলো সব তো চালা হয়ে গেছে, ঢাকনা লাগিয়ে থুয়ে দিলাম। এবার দেখেন কি অবস্থা, আমার চুলাটাই নষ্ট। সকালে মুছেছি কি তাহলে বলেন, মেজাজটা খারাপ হয়ে যায়। তারপরে ভিজা কাপড় দিয়ে আমি সুন্দর করে আবারও শেলফটা মুছে নেব। রান্নাঘরে সবগুলো এগুলো মুছে তারপরে অন্যান্য কাজ করব। এগুলো মুছতে মুছতে আপনাদের ভাই চলে আসছে, রেখে চলে আসতে বেশি সময় লাগেনি। এই যে মুছে পরিষ্কার করে নিয়েছি সব, একদম সুন্দর করে মুছে তারপরে এখানে আর কিছু করব না। চুলার পর করলাম যে পড়বে না তাই। এই যে ওগুলো মুছে কমপ্লিট করেছি, চলে এসেছে আপনার ভাইয়া। এসে আসার সময় কী কী নিয়ে এসেছে দেখেন, পাটের শাক নিয়ে এসেছে আজকে। পাটের শাকগুলো এতই সুন্দর, একদম কচি, দেখেই ভালো লাগছে। বাঁচতে অত সমস্যা হয়নি, টাটকা শাক তো। তারপরে নিয়ে এসেছে শ্যাম্পুর পাতা অনেকগুলো, 24টা শ্যাম্পুর পাতা নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে চা পাতা, চা পাতা আছে অল্প, তারপরে নিয়ে এসেছে চা, 2 প্যাকেট চা পাতা নিয়ে এসছে। আর নিয়ে এসছে যে ওয়াশিং মেশিন লিকুইড যেটা হয় সেটা, লিকুইডটার অনেক নাকি দাম, নিয়ে এসছে, প্রথম দেবে হোক। এই যে লিকুইডটা নিয়ে চলে এসছে। এবার আমি এগুলো গুছিয়ে রেখে এসে তারপরে যে ওয়াশিং মেশিন কাপড় কিন্তু দিয়ে গেছিলো আপনাদের ভাইয়া, কাঁচা হয়ে গেছে, একা একা বন্ধ হয়ে আছে, এখন বের করে নিচ্ছি। আপনাদের ভাইয়া ছাদে মেলতে যাবে, আর আমি এদিকে শাকগুলো বেছে নিব, কারণ আমার হাঁটু খুব সমস্যা হয়েছে, পায়ের আবারও সমস্যা দেখা দিয়েছে, খুব ব্যথা। সিঁড়ি দিয়ে উঠলে বেশি ব্যথা করে, হাত তো ব্যথা আছে, হাতের ব্যথা কমতে কমতে পায়ের ব্যথা শুরু হয়ে গেছে। যত রেস্ট নেব তারপরে ভালো হবে, রেস্ট নিলে কী করে সংসারে কাজ হবে বলেন। সেজন্য শুক্রবার করে কাপড় কাচবো, যেন ছাদে বেশি না উঠতে হয়। আপনাদের ভাইয়া মেলে দিয়ে এসছে, দেখে আমি দেখেন কতগুলো শাক কেটেছি, আবার এতগুলো রসুন, দেশি রসুন বাছতে কত সময় লাগে বলেন। রসুন এভাবে ছিলে কোটাতে করে ডিপ ফ্রিজে রেখে দেয়, তারপরে মানে সুবিধা হয় যে কোনো তরকারিতে দেওয়ার, রসুনের যেগুলো দিতে হয় ডিপ ফ্রিজে রেখে দেবো। এভাবে আমি বক্সে করে বাটিতে করে রেখে দিই, বক্সে করে রেখে দিই, এভাবে রেখে দিই। তারপরে যে ভাত অফ ক্যামেরায় ভাত তো রান্না করা হয়ে গেছে, এবার পাটের শাকটা রান্না করছি। আজকে বেশি কিছু রান্না করবো না, শুধু পাটের শাক আর ভাত। সেদিন তো দেখেছিলেন যে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম, সেই দিনই বাসায় মেহমান আসছিল। মেহমান তো 2 দিন থাকার পর চলে গেছে, 2 দিনে তো একটু ভালো মন্দ রান্না করতেই হয়, সেগুলো অল্প অল্প করে ফ্রিজে অনেক আছে। তারপর লাউ দিয়ে মুরগির মাংসটা প্রায় অর্ধেকই আছে, শুধু দুপুরে খেয়েছি, পাতিল সহ ভরে রেখেছি ডিপ ফ্রিজে, আর রাখিনি যে নষ্ট হয়ে যাবে, 2 দিন মেহমান থাকবে, এটা তো ভালো মন্দ রান্না করতেই হবে।
এই যে দেখেন পাটের শাকটা আমি সেদ্ধ হয়ে গেছে। এবার তেলে দেওয়ার আগে দুইটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। একটা কাঁটা চামচ দিয়ে চেপে ধরে আরেকটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে টেনে নিলে একদম ঝরঝরা হয়ে যায়। এইভাবে পাটের শাক রান্না করবেন, একদম ঝরঝরা। আগে তো দেখেছি নানি দাদিকে, মাকে দেখেছি যে পাটকাঠি দিয়ে সুন্দর করে কিংবা লাকড়ি, কাঠের লাকড়ি দিয়ে সুন্দর করে ঝরঝরা করতে হয়। এখন কাঁটা চামচ দেখেন, আধুনিক যুগে কাঁটা চামচ দিয়ে কী সুন্দর ঝরঝরা করে রান্না করেছি দেখেন। এই যে পাটের শাকটা হয়ে গেছে। আমার ভিডিওটা এখন পর্যন্ত যারা দেখছেন তারা প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে দেখেন লাউ আর মাংসটা সুন্দরভাবে গরম করে রেখেছি, কারণ নামাজে চলে গেছে, আর ছেলে চলে এসেছে, নামাজ পড়তে গেছে। নামাজের থেকে এসে তো খেতে বসবে, সেজন্য আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে সম্পূর্ণ ঘর একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো, গোটা বাসাটাই ঝাড় দিয়ে ফেলবো। তারপরে তো মুছতে হবে, মুছে তো আবার কাপড় আছে কয়েকটা সাদা কাপড়, সেগুলো হাতেই কাচবো। দিনই কাপড়ের ভিতরে তো রং উঠে যায়। এই যে ঘরগুলো ঝাড় দিয়ে কাপড়গুলো যেগুলো দিয়েছিলাম আপনাদের ভাইয়া, সেগুলো তুলে নিয়ে চলে এসেছি। এবার ঘরটা মুছে নিচ্ছি। আসসালামু আলাইকুম।